পৃথিবী বিখ্যাত সব সত্যিকারের ভূতের কাহিনী, অমীমাংসিত সব রহস্যময় ঘটনার আদ্যোপান্ত। কিন্তু ঘটনাগুলো সত্যি আর ঘটেছে এই পৃথিবীর বুকেই। পৃথিবীর এমন কিছু রহস্যময় ঘটনা রয়েছে যেগুলোর কোনো ব্যাখ্যা মেলেনি। সবুজ রঙের মানুষগুলো। বারো শতাব্দীর দিকে লন্ডনের এক গ্রামে খুঁজে পাওয়া যায় দুই ভাই বোনকে। দেখতে আর দশটা স্বাভাবিক মানুষের মতনই ছিল তারা। দুটো হাত, দুটো পা, একটা মুখ। তবে সমস্যাটা ছিল অন্য এক জায়গায়, আর সেটি হচ্ছে ওদের গায়ের রং ছিল পুরোপুরি সবুজ। প্রথমে কথা বলতে চাওয়া হয় তাদের সাথে, কিন্তু অদ্ভুত কোনো ভাষায় কথা বলছিল তারা। পরে অবশ্য ইংরেজি শিখে নেয় এই ভাই বোন। ধীরে ধীরে হারায় তাদের গায়ের রং। বিশেষজ্ঞদের মতে পৌরাণিক গল্পকাহিনী কিংবা সমান্তরাল মাত্রা। ভিনগ্রহবাসীদের বই। ভয়ানক ম্যানুস্ক্রিপ্ট। অদ্ভুত এই বইটিকে খুঁজে পায় পৃথিবীর মানুষেরা অনেকদিন আগেই। চোদ্দশো শতকের প্রথম ভাগে লেখা এই বইটির বিশেষত্ব হচ্ছে এর ভাষা। খুঁজে পাওয়ার অনেকদিন হওয়া সত্ত্বেও এর ভাষার কোনো রকম মানে বুঝতে পারেনি কেউ। বোঝা যায়নি ঠিক কোন ভাষায় লেখা হয়েছে এর কথাগুলো। শুধু তাই নয়, বইটিতে রয়েছে ঝলমলে রঙের অনেকগুলো অদ্ভুত গাছ ও প্রাণীর ছবি, যাকে বিশেষজ্ঞরা ভিনগ্রহবাসী বলে মনে করেন। অনেকের ধারণা এটি অন্য কোনো স্থানের বই, যেটা কিনা পৃথিবীর বাইরে। অনেকে অবশ্য অদ্ভুত প্রজাতির বানর বলে আখ্যা দিয়েছেন এই প্রাণীগুলোকে। মৃত পাহাড়। রাশিয়ার এই পাহাড়টিকে এক নামে মৃত পাহাড় নামেই চেনে মানুষ। একবার এতে দশজন মানুষ নতুন পথ দিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পরে তারা ফিরে না আসায় পাঠানো হয় অনুসন্ধানী দল। আর সেই দল গিয়ে অত্যন্ত আশ্চর্য হয়ে দেখতে পায় যে দশ জনের দলের জন্য নেয়া তাঁবুগুলোতে খাবার ভর্তি রয়েছে এবং সেগুলো ভিতর থেকে কেটে ফেলা হয়েছে। ভাবটা এমন যেন সেটা কেটেছে ওরাই। মানুষগুলোকে অবশ্য পাওয়া যায় খানিক দূরে, সবাই ছিল মৃত। কয়েকজন পরিধান করেছিল মৃতদের পোশাক, আর বাকিদের ভেতরে একজন গাছে উঠতে থাকা অবস্থায় মারা গিয়েছিল। ঠিক কি হয়েছিল সেখানে ওই দশজনের সাথে তা এখনো জানা যায়নি। অমর মানুষ। চোদ্দশো শতকে জন্ম নেয়া এই মানুষটিকে দেখা যায় একে একে ক্যাসানোভা, ভলটেয়ার, কিং লুইস পনেরো, এমনকি জর্জ ওয়াশিংটনের সঙ্গী হতে। মোট বারোটি ভাষায় পারদর্শী এই লোককে মানুষ ভায়োলিন বাদক, ধনী ইত্যাদি নানান পরিচয়ে জানত। অনেকে মনে করত বার্ধক্যজনিত সমস্যা থেকে বাঁচার উপায় জানতেন লোকটি। একুশ শতাব্দী অবধি তাকে ঘুরে বেড়াতে দেখা যায় লোক সম্মুখে। কে জানে, তিনিই হয়তো সেই মানুষ যিনি আবিষ্কার করতে পেরেছিলেন অমর হওয়ার ঔষধ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।